আজকে আমি আপনাদেরকে শিখাবো ওয়ালাবিছু ফি কাহফিহিম এই আয়াতটির উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ওয়ালাবিছু ফি কাহফিহিম এই আয়াতটির উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কোন নিয়মে করবেন, কিভাবে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনি নিজে নিজে ওই আমলটি করতে পারবেন, কারো শরণাপন্ন আপনাকে হতে হবে না। তো বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলে দিব এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কিভাবে করতে হয় আগে জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে পাক পবিত্র হতে হবে। আপনার অজু যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনি উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি নামাজের পরও করতে পারেন, যে কোনো সময় আপনি করতে পারেন। তো আপনার মনকে স্থির রেখে তারপরে আপনি আমলটি করবেন। তো যখন আপনি পাক পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আমলটি করা শুরু করবেন, তারপরে সর্বপ্রথম আপনাকে কি পাঠ করতে হবে? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করতে হবে। হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দেন, আমি জীবনে যত অন্যায় অপরাধ করেছি ছোট বড়, তারপরে দিনে রাতে প্রকাশ্য গোপনে সব গুনাহ অন্যায় অপরাধ ক্ষমা করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র করে দিন। তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সে আয়াতটি পাঠ করবেন। যখন পাঠ করবেন এর পূর্বে আপনাকে আপনার মনকে স্থির করতে হবে এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলতে হবে, আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই আমলটি করতেছি সে উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করুন, আপনি আমার আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, ওয়ালাবিসু ফি কাহফিহিম 300 সিনিনা ওয়াজদাদু তিসআ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফু দিবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাবিসু ফি কাহফিহিম 300 সিনিনা ওয়াজদাদু তিসআ, ওয়ালাবিসু ফি কাহফিহিম 300 সিনিনা ওয়াজদাদু তিসআ, ওয়ালাবিসু ফি কাহফিহিম 300 সিনিনা ওয়াজদাদু তিসআ। পাঠ করা শেষ, আবারও ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাবিছু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। ওয়ালাবিছু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। ওয়ালাবিছু ফি কাহফিহিম 300 সিনিনা ওয়াজদাদু তিসআ। পাঠ করা শেষ, আবার একটু ফু দেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি অন্য একটি নিয়মে করতে পারেন, সেটি হল আপনি যদি আরবি লিখতে পারেন তাহলে কারোর কাছে যাওয়ার দরকার নেই। আর যদি আপনি একেবারে নাই পারেন আরবি লিখতে, তাহলে যে লিখতে পারে তার শরণাপন্ন হয়ে যে আমাকে এই আয়াতটি আপনি লিখে দেন, এভাবে একটি কাগজ নিয়ে তার কাছে যাবেন, সে আয়াতটি লিখে দেবে। লিখে দেওয়ার পর সেই কাগজটি আপনি মুড়িয়ে তারপর ছোটো বানিয়ে তারপরে আপনি কিছুর মধ্যে ভরে আপনি লটকিয়ে রাখবেন, টানিয়ে রাখবেন। কোথায় টানিয়ে রাখবেন আমি বলে দিচ্ছি। যখন এভাবে আমলটি করা শেষ হবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি দুটি ফু দেবেন। যদি আপনি কাগজের মধ্যে সেই আয়াতটি লিখে থাকেন তাহলে পুরো কাগজের মধ্যে একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। এখন এই তাবিজ কী করবেন, কোথায় লটকিয়ে রাখবেন? আপনি গাছে লটকিয়ে রাখবেন। যদি আপনি কৃষিবিদ হয়ে থাকেন, কৃষির সফলতার জন্য, ফসল ভালো হওয়ার জন্য, আপনি ফলন ভালো পাওয়ার জন্য এভাবে আপনি আমলটি করতে পারেন। অনেক সময় দেখা যায় প্রেশারের মধ্যে পড়ে যান যে জমিতে অনেক ধরনের পোকা রয়েছে, তারপর আপনি কৃষি দিয়েছেন, যে কোনো ফল গাছ আপনি লাগিয়েছেন, তো এর মধ্যে পোকায় ধরেছে। আপনি এভাবে আমল করুন বা এভাবে এই আয়াতটি লিখে তারপরে লটকিয়ে রাখুন গাছের মধ্যে, অবশ্যই আপনার ফসল ভালো হবে, ফলাফল ভালো হবে ইনশাআল্লাহ। আপনি আশাতীত ফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, বিশ্বাস রেখে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণের খিদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।